এটা হচ্ছে আমাদের মাগুরা জেলার মোহাম্মদপুর থানাধীন বরুড়িয়া মেলার ঘোড়দাবরের মেলা। আসলে প্রায় অনেক দিন হয়ে গেল, 8-9 বছর হয়ে গেল এই মেলাতে যায় না। তো কর্মজীবনে থেকে দূর থেকে মেলাটা দেখে অনেক ভালো লাগলো, আপনাদেরকে সাথেও শেয়ার করলাম। অবশ্যই দেখবেন যে ঘোড়দাবর মেলাটা কেমন হয়, মানে ঘোর কিভাবে দৌড়ায়, ঘোড়া কিভাবে দৌড়ায় আর সেগুলা মানুষ কিভাবে উপভোগ করে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই সাথে থাকবেন। তবে এখানে খুবই সতর্কতার সাথে দেখতে হয়, কারণ দেখেন যে ঘোড়াগুলো দৌড়াচ্ছে, সে ঘোড়াগুলো কিন্তু আপনার শরীরের উপর দিয়ে উঠতে পারে। সেক্ষেত্রে অবশ্যই নিজেকে সেফ রেখে উপভোগ করা উচিত। আমি দেখেছি একটা ভিডিওতে যে একটা ছেলেকে ধাক্কা দিছে বা তার গার উপর দিয়ে উঠছে। এই ধরনের বড় দুর্ঘটনা হলে কিন্তু আপনার জীবনে বড় ধরনের একটা বিপদ হয়ে যেতে পারে। তো অবশ্যই সব কিছু দেখে শুনেই আপনারা।